নমস্কার বন্ধুরা, কেমন আছো? নিশ্চয়ই ভালো আছো। আমি আবার অনেক দিন পর চলে আসলাম তোমাদের সামনে একটা নতুন রেসিপি নিয়ে, পেঁপের ডালনা। কিভাবে করছি দেখো। ফার্স্ট আমি প্রথমে আমার গাছ থেকে একটা পেঁপে ছিঁড়ে নিলাম। দেখতে পাচ্ছ পেঁপেটা কত বড়, আমারই গাছের পেঁপে, মানে বাড়ির গাছের পেঁপে। ওখান থেকে এসেই আমি পেঁপেটা কাটতে শুরু করে দিলাম। পেঁপেটা কাটা হয়ে গেল। পেঁপেটা আমি কিভাবে কেটেছি দেখো, সুন্দর গোল গোল ডুম ডুম করে কেটে নিয়েছি। তার সঙ্গে আমি দুটো আলু কেটে নিলাম ডুম ডুম করে। তারপরে আমি ডাল ভিজিয়ে রেখেছিলাম, ডালের বড়া করে দেব। প্রথমে আমি বড়াটা ভেজে নিচ্ছি। ছোলার ডালের বড়া। তারপরে পেঁপেগুলোকেও আমি ভেজে নিচ্ছি। এক এক করে পেঁপে, আলু সব ভাজা হয়ে গেছে, দেখতে পাচ্ছ, সব ভেজে রেখেছি। তার পাশে আমার মশলা আছে, আদা, জিরে, কাঁচা লঙ্কা আর ধনের গুঁড়ো, নিরামিষ তরকারি। কড়াইয়ের মধ্যে তেল গরম করে পাঁচফোড়ন, তেজপাতা দিয়ে ভালো করে মশলাটাকে কষিয়ে নিচ্ছি। বেশ কিছুক্ষণ ধরে এই মশলাটা কষাবো। কষানোর পর তারপরে দেখতে থাকো। এবার আমি যে সবজিগুলো ভেজেছিলাম সেগুলো ঢেলে দেব। প্রথমে পেঁপেটাকে দিয়ে দিয়েছি কড়াইতে, তারপরে আলু ভেজেছিলাম, আলুগুলোও দিয়ে দিলাম। দিয়ে একবারে সুন্দর করে কষিয়ে নেব। পেঁপেটা এত নরম যে ভাজার সঙ্গে সঙ্গে সিদ্ধ হয়ে গেছে। একটু জল অ্যাড করে দিলাম, দিয়ে এটাকে কষিয়ে বড়াগুলো এর সঙ্গে দিয়ে দিলাম। দিয়ে এবার এটা বেশ কিছুক্ষণ ঢেকে রাখবো।
ঢেকে দিলাম। এবার আমি ঢাকনাটা খুলে ফেললাম, দেখলাম আমার রেসিপিটা কেমন হয়েছে। তার আগে আমি একটু গরম মশলা দিয়ে এটাকে নামিয়ে নেব। নিরামিষ তরকারি, তাই আমি একটু গরম মশলা দিলাম। দেখো বন্ধুরা কেমন হয়েছে, আমার রেসিপি তৈরি হয়ে গেছে। যদি ভালো লাগে তো কমেন্ট করো, ঠিক আছে? অনেক দিন পর এসেছি, টাটা, বাই বাই।